আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমি।
আচ্ছা, তো সুমি বোন এত বছর পর কোথাতে বের হলেন আপনি?
এই কি বলবো, ইউটিউব করা বাদ দিয়ে দিতে চাইছিলাম, তা ছেলে এসে পাশে দাঁড়াইছিল, মাছপত্র রেখে আবার চলে গেলে, এই জন্য এখন বাধ্য হয়ে আবার ইউটিউবে আসতে হলো।
আচ্ছা, আচ্ছা। মানে একজন মনের মানুষ এসেছিল।
হুম।
আচ্ছা, তো তারপর চলে গেল কেন একটু বলবেন?
চলে গেলে তার বাবা মা বলে বাসায় থেকে, তার বাবা মা বাসায় থেকে বিয়ের কথা ঠিক করছে, দেশের বাড়ি এসে তারা জোর করে ধরে তার বাবা মা বিয়ে করাই দিচ্ছে।
আহারে! তাকে বিয়ে করে দিয়েছে না?
হুম।
আচ্ছা, তো কা তার সাথে সম্পর্ক কতদিন ছিল?
কিছুদিন ছিল সম্পর্ক, সে আমার দায়িত্ব নিয়েছিল, আমার খাওয়ান পরান দিত, আমার পাশে থাকতো, আমার সুখ দুঃখের সাথীও হয়েছিল সে, সবটা কথাই আমার সাথে শেয়ার করতো।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু মাঝপথে রেখা যে এইভাবে চলে যাবে আমি জানতাম না ভাই।
আচ্ছা।
এই জন্য আমি ইউটিউবে আসা বাদ দিয়ে দিয়েছিলাম। এখন জীবনে চলতে গেলে ভালো একটা জীবন সঙ্গীর প্রয়োজন। মানুষে বলবে এতদিন পরে কোথায় থেকে আইসে, কিন্তু আমি এতদিন ইউটিউব করে বাদ দিয়ে দিয়েছিলাম শুধু ওই ছেলেটার কারণে।
হ্যাঁ।
আমি আর ইউটিউবের সামনে আসতে চাইছিলাম না, এখন বাধ্য হয়ে আবার ইউটিউবের সামনে আইসি। যদি ভালো মনের মানুষ এখন যদি আবার একটা আমার মিলে যায়, তাহলে আমি আশা করি আর ইউটিউবের সামনে আসবো না কখনো।
তো বোন আপনার জন্য তো অনেকেই পাগল ছিল। অনেকে আপনার বাসায় আসতে চেয়েছিল, ডাইরেক্ট কথা বলে তারপর বিয়ে-শাদী করবে। কিন্তু আপনাকে তারপরে আর কেউই খুঁজে পেল না।
আমি মধ্যভাগে ওই ছেলের পেয়ে সব যোগাযোগ বন্ধ করে দিছিলাম।
আচ্ছা, আচ্ছা। মানে ওই ছেলের জন্য আপনি সবকিছু স বন্ধ করে দিয়েছিলেন।
হুম, বন্ধ করে দিছিলাম। সে আমার দায়িত্ব নিয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
আমি চাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। ভালোবাসলে কি দশজনের বাসা যায়, যে কোনো একজনের ভালোবাসতে হয়। তো সেইরকম যদি কেউ আমার পাশে এসে একজন এসে দাঁড়ায়, তাহলে তো তাতেই যথেষ্ট।
আচ্ছা, আচ্ছা।
দশজনের সাথে কি মানুষের প্রেম করে?
অবশ্যই।
সেরকম ভালো কেউ এসে আমার পাশে দাঁড়াক, আমি একজনের সাথেই প্রেম করব, ভালোবাসুক বা আমার বিয়ে শাদী করতে থাক, আমি তার কাছে বসে যাব, সে বয়স্ক হোক।
আচ্ছা। তো আপনার আপনার মন ভালো দেখে আপনি একজনকে পেয়ে মোবাইল সিম বন্ধ করে তাকে নিয়ে পড়ে এসেছিলেন।
হুম।
ঠিক আছে?
বলবে কি আমি প্রতারক, প্রতারণা, আমার কমেন্টে অনেক কিছু লেখা দিছে, আমার বলে একটা বাচ্চা আছে, আমার বিয়ে হয়ে গেছে। আসলে এইটা না, আসল কথা কি, আমি ইউটিউব ছেড়ে চলে গেছিলাম বলে ইউটিউবে আর আসি নাই বলে কারোর সাথে যোগাযোগ করি নাই বলে সবাই বলছে কি আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা বাবু আছে, আমি প্রতারক, এইগুলা লেখা দিচ্ছে। কিন্তু আসল কথা মানুষে তো জানে না, আমার একটা মনের মানুষ মিলছিল, তার জন্য আমি ইউটিউব ছেড়ে দিয়েছিলাম। সে বলছিল আর ইউটিউবের সামনে কখনো যাইবে না, আমি তোমার দায়িত্ব নিচ্ছি, এই জন্যই আমি ইউটিউব ছেড়ে দিছিলাম।
আচ্ছা, আচ্ছা। মানে তার জন্য আপনি ভিডিও ছেড়ে দিয়েছেন।
এখন হুম এখন সে চলে গেছে, এখন বাধ্য হয়ে এখন আমার তো জীবনে চলতে গেলে একটা ভালো একটা মানুষের প্রয়োজন, এই জন্য আমি আবার ইউটিউবের সামনে আমি আবার আইছি।
আচ্ছা। তো এফিকা কি ডাইরেক্ট বিয়ে-শাদী করবেন নাকি আবার প্রেম করবেন?
তো সেইরকম যদি সে যদি ডাইরেক্ট বিয়ে শাদী করতে চায়, আমি বিয়ে বসবো তার কাছে। আর যদি সে যদি বলে আমার আসতে দুই বছর লাগবে বা এক বছর লাগবে, এক বছর পরে এসে তোমার বিয়ে করবো, তাতেও আমি রাজি আছি। ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ হবে তার সাথে।
আ আচ্ছা, আচ্ছা। মানে ফোনের মাধ্যমে যোগাযোগ হবে।
হুম।
আচ্ছা, আচ্ছা। তার কথাই আপনার কথা।
হুম।
আচ্ছা, তো আপনি তো দেখতে অনেক সুন্দর কিন্তু আপনি বিয়েটা করে নেননি কেন?
বিয়ে সে যে বলছে আমি দুই বছর পরে বাসায় আসবো, এতদিন তুমি অপেক্ষা করো, আমি তোমার সাথে কথা বলবো, পরে কথার শেষে বাড়ি যখন চলে যাবো সেখন আমি তোমার বিয়ে করে নিয়ে যাবো। পরে সে যে আমার সাথে এরকম গাদ্দারি করবে আমি তো আর এটা জানি না।
আচ্ছা, আচ্ছা।
এটা যদি জানতাম তাহলে কি তার আর ভালোবাসতাম?
অবশ্যই।
লাস্টে ঠইকা গেলাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠকে গেলেন না?
ঠকলাম না তো এটা কি ঠকলামই তো, তা যার জন্য আমি এত কিছু করলাম, সকল ইউটিউবের ছেলেদের ছেড়ে দিলাম, সকল মানুষের সাথে কথা কওয়া বন্ধ করে দিলাম। সেই রাষ্ট্রে আমরা কি করলো, ছড়াই ফেলাই দিয়ে চলে গেল।
আচ্ছা, আচ্ছা। মানে অনেক কষ্ট পেয়েছেন নাকি?
এগুলো মনে মনে কষ্ট বলতে কি, এখন যদি ভালো কেউ এসে দাঁড়ায় এগুলোরে কোনো কষ্টই মনে করবো না। মানুষের জীবনে এরকম দুর্ঘটনা হয়। তো আমি চাই সে যে সে যদি বয়স্করও হোক তাও আমার আপত্তি নাই।
আচ্ছা, আচ্ছা।
কেন আমি একটা ধোকা খাইছি আর খাইতে চাই না। সে যদি বয়স্ক হয় তার আমি মাইনা নিতে রাজি আছি। আর সে যদি অল্প বয়সের ছেলেও হয় যদি বিয়ে করতে চায় তাতেও আমি রাজি আছি। কিন্তু আবার এইটাও বলে যে যদি বিয়ে করে তার বাচ্চাও থাকে তাতেও আমি তার কাছেও যাইতে রাজি আছি, সে যদি আমার বিয়ে করে।
আচ্ছা, তো এত কিছু মেনে আপনি মেনে নিতে চাচ্ছেন কারণ কি? মানে মনে কষ্ট নিয়ে কারণে নাকি অন্য?
মনে কষ্ট নিয়ে এই যে হুম
মানে একটা বিবাহ ছেলে হইলেও সমস্যা নেই, ছেলে থাকলে মেয়ে থাকলেও সমস্যা নেই, বয়স্ক হলেও সমস্যা নেই।
হ্যাঁ
তো আপনি এত নিচে নেমে গেলেন কেন? এত স্মার্ট সুন্দরী মেয়ে হলে?
এটা নিচে নামা বলে না, আমার দানা পানি যেখানে লাগছে আমি সেইখানেই আমার যাইতে হবে।
না মানে আপনি হবে যেমন পাই- চান পাইবেন তেমনই বিয়ে শাদী করে নিতে চান।
হ্যাঁ, আমার ভাগ্য যেখানে আছে সেখানেই তোমার যাইতে হবে, তাই না আমার কোনো বাছাই করতে হবে না।
মানে আপনি আর কোনো বাছাই করতেছেন না।
আমার বাবা মা আমারে বইলা দিছে তোমার তোমার পছন্দই আমার পছন্দ, তুমি যা বলতে যা করতে চাও যা বলতে চাও আমি তাতেই রাজি আছি।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
বর্তমানে এটা সাভারে আছি, রেডিও কলোনির এদিকে থাকি।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবাটা কোনো মতন কাজ বাজ করে দিন মজুরি যখন যেটা পায়।
আচ্ছা, আচ্ছা, মা কি করে?
মাটা সেরকম কিছু করে না, মা খায় দায় ঘরে কিনাই থাকে।
আচ্ছা, আচ্ছা, কয় ভাই বোন?
ভাই বোন চারটা, দুইটা ভাই দুইটা বোন।
আচ্ছা,
ভাই বোনের ভিতরে আমিই বড়।
আচ্ছা, আচ্ছা, তো ছোট বোন কি করে?
ছোট বোন একদম ছোট, আট বছর বয়স।
আচ্ছা, তো আপনি বড় বোন।
হ্যাঁ আমি বড়।
আচ্ছা, আচ্ছা, কি কাজ করেন আপনি? এমনি কাজ কাম করেন নাকি?
কি কাজ করি বর্তমানে? গার্মেন্টসে চাকরি করতাম, পরের কাজ করতে আর ভালো লাগে না। কেউ যদি এসে পাশে দাঁড়ায় আমার দায়িত্ব নেয়, কম বেশি কিছু টাকা দিয়ে একটা সেলাই মেশিন যদি কিনা দিতে পারতো তাহলে পরের কাজ বাদ দিয়ে নিজের কাজ বসে বাসায় টুকটাক চালাই নিতে পারতাম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, মানে গার্মেন্টসের চাকরি করতেন না?
হুম, গার্মেন্টসের কাজটা বাদ দিয়ে ঘরে বসে কোনো মতন কাজ বাজ করে সংসারটা চালাই নিতে পারতাম।
ও।
যতদিন বাবা মার বাসায় আছি ততদিন আমি বাবা মার দায়িত্ব নিয়েছি, টাইনা যাইতাছি। যখন আবার বাবা মার কাছ থেকে চলে যাব সেখন আমার বাবা মারটা বাবা মা দেখে নিবে।
তো আপনি তো দেখতে অনেক সুন্দর স্মার্ট, কিন্তু আপনার যে দেখবে এলাকার ভিতরে সেই তো আপনাকে পাগল হয়ে যাবে, কিন্তু আপনি আবার ভিডিওর মাধ্যমে বিয়ে শাদী করতে চান, কারণ কি বলেন?
ভিডিওর মাধ্যমে বিয়ে করতে চাই, এলাকার ছেলেরা বিয়ে করতে চাই না, বাইরের ছেলেরা বিয়ে করবো, বাইরে চলে যাবো।
ও, এলাকার ছেলে কি? ও, বাইরে চলে যাবেন।
হুম, আমার স্বামীর সাথে বাইরে চলে যাবো।
ও, তো ভালো তো।
আমার হাজবেন্ড যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাইতে রাজি আছি।
আচ্ছা, আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
প্রবাসী ছেলের কাছে বিয়ে বসবো। সে যদি দুই বেলা দুই মুঠা ডাউল ভাতও খাওয়ায় আমারে, তাহলে আমি চাই এইটা সে দুই বেলা দুই বেলা দুই বেলা দুই মুঠা ডাউল ভাত খাওয়াক, আমার ঘরের কিনা রেখে একটু নামাজ কালাম পড়াক, একটু পর্দার তলে রাখুক, আমি এটাই চাই।
আচ্ছা, তো এটা পেলেই হবে, আর কিছু চান না?
হ্যাঁ, সে দেখতে বুড়া হলে আমার কোনো যায় আসে না।
ও, তো আমরা চাই আপনাকে যে দেখবে সেই আপনার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু আবারও এসেছেন এত বছর পর, তারপরও বলি যে আপনার মনের মানুষ পান, আপনি ভালো থাকেন। তো যে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
হুম, ফোনের মাধ্যমে কথা বলবে, আমি নাম্বার দিয়ে দেবো, সবসময় খোলা থাকবে, ওই নাম্বারটার মধ্যে ফোন দিলে আমার পাবে।
আচ্ছা, নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে?
না খোলা থাকবে না, আবার খোলা থাকবে।
কারণ
একটা মনের মানুষ তো জোগাড় করতেই হবে, তাহলে তার জন্য একটা ফোনটা জোগাড় খোলা রাখবো না।
আ, না, অনেক ভাই কমেন্ট লেখে আপনার প্রতিবেদন অনেক আগে করেছি, কয় ভাই কি প্রতিবেদন করেছেন, নাম্বার বন্ধ, তো এই প্রতিবেদন করে কি লাভ?
এই যে প্রতিবেদন নাম্বার বন্ধ করছিলাম এই জন্য, এখন কি আর বন্ধ করবো? মনে মানে আপনিই বলেন, যদি ভালো মনের মানুষ পাই একটা, যে কেউ যদি আমার পাশে এসে আমার দায়িত্ব নেয়, সে যদি বলে আমার আর পাঁচটা ছেলের সাথে কথা বলার প্রয়োজন নাই, আমি তোমার দায়িত্ব নিচ্ছি, তুমি আর কারোর সাথে কথা বলতে পারবে না, তা আমি কি ইউটিউবে কথা বলতে পারবো?
না, সেটা তো বটেই।
এই জন্যই আমি ইউটিউব বন্ধ করে দিয়েছিলাম, ইউটিউবে কথা বলিনি।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে হ্যাঁ, একজন মনের মানুষ পেলে আবারও মোবাইল নাম্বার বন্ধ করে দিবেন। আমরা চাই যে এফিরকা বিয়ে হয়ে যাক আর আমরা দাওয়াত খাই, নাকি?
হুম, হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলবো, আমার ফোন আছে, মুখস্থ নাই, আমি নাম্বারটা দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক
আর এটা বলেন আমি আমারই নাই, টাচ ফোন হাতে নেই, আমার টাচ ফোন আছে কিন্তু নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার হাতে টাচ ফোন নেই, বাটামাল আছে টাচ ফোন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এমনটা না যে ছিল না, কিন্তু টাচ ফোন আমার হাতে ছিল, বন্ধ করে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে আলোচিত। তার জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, কেন ভিডিওর সামনে এতদিন আসেনি, আবারও এসেছে একটি মনের মানুষের জন্য। কারণ আগের মনের মানুষ তার সাথে প্রতারণা করেছে, সেই প্রতারণা শিকার হয়ে আজ আবারও আমাদের মাঝে হাজির হয়েছে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
Number
নাম্বারটা হলো zero one
zero one eight two six seven four five one six eight.
eight two six seven four five one six eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight two six seven four five one six eight, এটা হলো আপনার নাম্বার.
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, এটা আমার নাম্বার, সবসময় খোলা থাকবে এই number.
Zero one eight two six seven four five one six eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো আর ভাই, আমার মনের কথা যা ছিল সব তো বলেই দিলাম। যদি দর্শকের মনে ধরে ভালো মনের মানুষ একটা পাশে এসে দাঁড়ায়, তারাই জীবন সঙ্গী করে নিব, এইটাই, এই আশাই আছে ভাই।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের মানুষ আপনার জীবনে আসুক, আপনি তাকে আপন করে নেন।
হুম, এইটাই আশা ভাই।
ঠিক আছে বোন? আচ্ছা, তো আপনার আশা পূরণ হোক।
একজনে কষ্ট দিয়েছে যেমন আর কেউ পাশে এসে কষ্ট যেত না দেয়।
আচ্ছা,
যদি পাশে থাকেন তো ভালোভাবেই থাকেন, মনের মানুষ করে একবারেই বিয়ে শাদী করে নিয়ে যাইয়েন।
তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না ভাই, আর কিছু বলার নাই, যা কিছু বলার তো বলেই দিলাম।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো।